নজর রাখবো পরবর্তী সংবাদে। গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড মহারাজগঞ্জ বাজারে, যার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ রয়েছে। যেখানে দেখা গেছে দমকলে 3টি ইঞ্জিন এই ঘটনাস্থলে ছুটে আসে, প্রায় 4 থেকে 5টি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতেই মহারাজগঞ্জ বাজারে সবজি খেতে এইরকম ভয়াবহ অগ্নিকাণ্ড, কিন্তু এখনো পর্যন্ত অগ্নিকাণ্ডের সূত্রপাত জানা যায়নি। তবে 1 ঘন্টা সময় লেগেছে এই আগুন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে। দমকলের 4 থেকে 5টি ইঞ্জিন দ্রুত গতিতে ঘটনাস্থলে পৌঁছায়। দোকান সেখানে 4 থেকে 5টি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে বলে এই পর্যন্ত খবর। যদিও দমকলের কর্মীরা কি জানিয়েছে শুনুন।
আপনাদের কাছে।
আচ্ছা, প্রথমে সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা গোলবাজার থেকে আমরা খবর পাইছি প্রায় 40 মিনিটের কাছাকাছি সময় লেগে গেছে। আমরা ওই যে পাখা জেতার দোকান আছে, থেকে আগুন লাগছে বলে তারা খবর দিছে গোলবাজার ফায়ার স্টেশনকে। সঙ্গে সঙ্গে আমরা একদম মুভমেন্ট করে আসে যে আগুন বড় দেখছে, বড় দেখিয়া হেডকোয়ার্টার খবর দিছে বাজারঘাট থেকে, বাজারঘাট থেকেও এলো আর হেডকোয়ার্টার থেকেও এলো গাড়ি তিনটা এসে আমরা কাজ করতে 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 যখন আপাতত আগুনটা একদম নির্মূলের পথে।
আচ্ছা স্যার, একটা অভিযোগ ছিল প্রথম দিকে আপনাদের নলে জল ছিল না, মানে জলের অভাব ছিল, এটা কি আপনারা মানে স্বীকার করবেন?
না না না, যখন আমরা এসেছি, আমরা প্রথম ফার্স্ট আমরা এসেছে, আমরা গুলবাজার থেকে এসেছে, গুলবাজার থেকে এসে আমরা ফার্স্ট আমরা কাজ করেছি এবং পাবলিকের সাথে ছিল। অসংখ্য ধন্যবাদ পাবলিককে, তারা আমরা সাথে অসংখ্য ধন্যবাদ। তারা
ব্যবসায়ীদের এই অভিযোগটা যে জলের অভাবে আগুনটা অনেকটাই মানে বিস্তারিত হতো,
না না, প্রথম যখন আমরা এসেছি তখন আমরা প্রায় 15 মিনিট আমরা এই গাড়ি জল দিয়ে কাজ করেছি। আগুনটা প্রথমে আমরা নিয়ন্ত্রণ করেছি, প্রথম আমরা গুলবাজার ফায়ার সার্ভিস থেকে এসেছে, তো 15 মিনিট আমরা কাজ করেছি। জলের কোনো প্রবলেম ছিল না এখানে, জলের কোনো প্রবলেম আমরা ছিল না।
কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
আপাতত আমরা যতটুকু দেখেছি 5টা দোকান আপাতত ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর দেখছি আমরা আরো কতটুকু ক্ষয়ক্ষতি পরিমাণ দেখবো আমরা, এখন আমরা দেখছি না, তো সময় লাগবে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিছু আন্দাজ করা যায়?
আগুনটা কিভাবে লাগছে কোনো প্রাথমিক তদন্তে কি জানা গেছে?
আপাতত তদন্ত করিনি, এখন আগুন নিয়ে নিবানো হয়নি, একটু বাকি রয়েছে, আমরা দেখবো আমরা বাকিটা।
শুরু থেকে ব্যবসায়ীদের একটা অভিযোগ যে মানে ফায়ার সার্ভিসের কর্মীরা সঠিক সময় আসেনি এবং তারা অব্যবস্থা ছিল।
অব্যবস্থা।
দেখুন, যখন কল হয়েছে আমাদের এখানে যখন কল পাই আমরা সঙ্গে সঙ্গে মুভমেন্ট করি। ফিউ সেকেন্ড সময় লাগাইছে। যখন একটা গাড়ি গিয়ে একটা পাবলিক গিয়েছিল আমরা অফিসে, আমরা কল দিয়েছি, আমরা ফিউ সেকেন্ডের মধ্যে এসেছি। আর এবং এসে যেহেতু রাস্তাটা সরু রাস্তা ছিল, গাড়িটা মুভ করতে সময় লেগেছে ঢুকাতে, তো আমরা ঢুকেছি, দুটা লাইন করেছি, ডাইন দিয়ে একটা বাম দিকে একটা লাইন করেছি। আমরা ফার্স্ট টাইম কাজ করেছি এবং মোটামুটি আমরা
এখন কি আগুন নিয়ন্ত্রণে রয়েছে?
একদম আগুন নিয়ন্ত্রণ আছে, মোটামুটি আগুন নিভে গেছে।
এই যে আগুন নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের কতটুকু সময় লাগলো?
আমরা এখন অবধি আমরা যত সময় হয়েছে, আমরা যে মুভমেন্ট করেছি আর এখন আমাদের 40 মিনিট সময় লেগেছে, মোটামুটি আমরা আগুন নিয়ন্ত্রণ করে নিয়েছি।
কয়টা ইঞ্জিন ছিল ঘটনাস্থলে?
তিনটা ইঞ্জিন ছিল, গোলবাজার, বাজারঘাট আর agartala.
আপনারা শুনলেন দমকল বাহিনীর কর্মীদের বক্তব্য। একদিকে তারা বলছেন যে গোলবাজার এবং বাধারঘাট পাশাপাশি agartala যে ফায়ার সার্ভিসের কর্মীরা ছিল তাদের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে। তবে সেক্ষেত্রে বৃহস্পতিবার রাতভর অবিশ্রান্ত বৃষ্টি, তারই মধ্যে এই অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটেছে, কিভাবে লেগেছে, সমস্তটা নিয়ে কিন্তু এখন প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এই অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে কি কারণ রয়েছে? যদিও সেক্ষেত্রে প্রায় 1 ঘন্টার প্রচেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে দমকল বাহিনীর কর্মীরা। তবে হ্যাঁ, সেক্ষেত্রে এই অগ্নিকাণ্ডের ঘটনার যেটা একটা চাঞ্চল্য যেমন ছড়িয়েছে, ঠিক তার অন্যদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা বলেও অনুমান করা হচ্ছে। যদিও সেখানে 4 থেকে 5টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।